এবারে অমীয় গ্রন্থ পাঠ হবে। পরম দয়ালের অমীয় গ্রন্থ পাঠ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি শঙ্কর পুরকায়স্থ মহোদয়কে।
জয় গুরু। যুগ পুরুষোত্তম পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রী হস্তে লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে পাঠ। অন্ধ হওয়া দুর্ভাগ্য বটে, কিন্তু যষ্টিচ্যুত হওয়া আরো দুর্ভাগ্য, কারণ যষ্টি অনেকটা চক্ষুর কাজ করে। স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। হৃদয় শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা অজরে, বরং পরম আনন্দে। যে ছাত্র বা শিষ্য প্রাণপণে আনন্দের সহিত গুরুর আদেশ পালন করেছে, সে কখনোই বিফল হয়নি। শিষ্যের কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা, গুরুকে লক্ষ্য করে চলা। যখনই দেখ গুরুর আদেশে শিষ্যের আনন্দ হয়েছে, মুখ প্রফুল্ল হয়ে উঠেছে, তখনই বুঝবে যে তার হৃদয়ে শক্তি এসেছে। জয় গুরু।
জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমীয় গ্রন্থ নারী নীতি থেকে পাঠ করবেন পূর্ণতা পাল চৌধুরী, কানাডা থেকে।
জয়গুরু। শম্পা মামুনি আছেন তো? পূর্ণতা তো বাসায় নাই।
সবাইকে জয় গুরু। ঠাকুরের বাণী সমন্বিত গ্রন্থ নারীনীতি থেকে পাঠ করছি। শুচি ও পরিচ্ছন্নতায়। সব সময়ে শুচি ও পরিচ্ছন্ন থাকিও। তোমার শরীর ও চারিদিক যেন ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ময়লা দুর্গন্ধ বা আলুথালু না থাকে। সজ্জিত করিয়া রাখিও, দেখিলেই যেন সুন্দর ও স্বস্তিকে অনুভব করা যায়। তাই বলিয়া শুচিবায়ুগ্রস্ত হইও না। দেখিও, স্বাস্থ্য ও তৃপ্তি তোমাকে অভিনন্দিত করিবে। অশুচি ও অপরিচ্ছন্নতা পাতিত্যের মধ্যে এগুলিও কম নয়। পাঠ শেষ হলো। জয় গুরু।
জয় গুরু। অসংখ্য ধন্যবাদ শঙ্কর পুরকায়স্থ মহোদয় এবং শম্পা। এবারে আমরা সঙ্গীত পর্বে চলে যাব। পরম দয়ালের রাতুল চরণে প্রথমে সঙ্গীত নিবেদন করবেন দীপ্ত তালুকদার। দীপ্ত তালুকদারকে পরম দয়ালের রাতুল চরণে সঙ্গীত নিবেদন করার জন্য আহ্বান করছি।
জয় গুরু।
প্রণাম লহ গো ঠাকুর, মোহিনী নন্দন, তোমারই নামেরই গুণে ধন্য হলো এ ভুবন। প্রণাম লহ ঠাকুর। যুগে যুগে নররূপী হইয়া করিতে ধর্ম স্থাপন, পাপকে নাশ করিয়া, নিজে আচরি ধর্ম, নিজে আচরি ধর্ম, লোকশিক্ষার মূল কারণ, তোমারই নামেরই গুণে ধন্য হলো এ ভুবন। প্রণাম লহ গো ঠাকুর। তুমি আদি তুমি অন্ত, তুমি সর্বমূলাধার, কলির শেষে এলে তুমি করিতে সত্য প্রচার। তুমি আদি তুমি অন্ত, তুমি সর্বমূলাধার, কলির শেষে এলে তুমি করিতে সত্য প্রচার। দীক্ষাদানে আদি নাম, দীক্ষাদানে আদি নাম, বিলাই ঋত্বিক দেবগণ, তোমারই নামেরই গুণে ধন্য হলো এ ভুবন। প্রণাম লহ গো ঠাকুর। কি দেব নামের তুলনা, জগতে মিলে না আর, নামের গুণে মৃত দেহ হয়েছে প্রাণের সঞ্চার। কি দেব নামের তুলনা, জগতে মিলে না আর, নামের গুণে মৃত দেহ হয়েছে প্রাণের সঞ্চার। দীক্ষাদানে আদি নাম, দীক্ষাদানে আদি নাম, বিলাই ঋত্বিক দেবগণ, তোমারই নামেরই গুণে ধন্য হলো এ ভুবন। প্রণাম লহ গো ঠাকুর, প্রণাম লহ গো ঠাকুর, মনমোহিনী নন্দন, তোমারই নামেরই গুণে ধন্য হলো এ ভুবন। প্রণাম লহ গো ঠাকুর, প্রণাম লহ গো ঠাকুর। জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ দীপ্ত তালুকদারকে। সে আনরেডি অবস্থায় পরম দয়ালের রাতুল নিবেদন করলো, খুব সুন্দর সঙ্গীত নিবেদন করলো। পরম দয়ালের রাতুল চরণে তার শুভকামনা প্রার্থনা করি। এবারে পরম দয়ালের।